নমস্কার। আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে the holistic CKD care and patient empowered chronic kidney disease care. এই ব্যাপারটা কি? আমরা বলি patient empowered CKD care, PECC। এটার মানেটা হচ্ছে একজন chronic kidney ডিজিজে যিনি ভুগছেন, সে যে কারণেই হোক, be it diabetes, be it hypertension, be it glomerular disorders, IgA nephropathy, কারো কারো জেনেটিক অসুখ রয়েছেন লাইক পলিসিস্টিক kidney ডিসঅর্ডার্স, কারো কারো নেটিভ kidney ডিজিজ জানতেই পারিনি আমরা, বা কারো ধরুন প্রস্টেটিক ডিসঅর্ডার্স রয়েছে, বা কারো হয়তো লুপাস রয়েছে, কারো হয়তো ফোকাল সেগমেন্টাল গ্লোমেরুলোস্ক্লেরোসিস রয়েছে। So there are multiple etiologies. Drug induced chronic kidney disease আছে, কন্ট্রাস্ট ইন্ডিউসড আছে। So multiple etiologies of the chronic kidney disease are there. But once it is a chronic kidney disease, CKD, that means this disease is chronic and it will stay with you. আমরা আমাদের এই ইউটিউব চ্যানেল বলুন বা ডিফারেন্ট এডুকেশনাল প্ল্যাটফর্ম বলুন, ডক্টর প্রতিমস একাডেমি বলুন, সেখানে আমরা কি করছি, আমরা what we are doing, we are trying to share some knowledge, trying to share some information যেগুলো day to day life implement করে, be it for nutrition, be it for day to day lifestyle management, be it for কী ধরনের এক্সারসাইজ উনি করবেন, কোন ওষুধ কেন খাবেন, এই সমস্ত কিছুকে একটা কি বলবো, একটা নলেজ শেয়ারিং প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে করার ফলে যেটা হয় সেটা হচ্ছে যারা chronic kidney ডিজিজে ভুগছেন, যারা অসুখটা নিয়ে দীর্ঘদিন থাকবেন, তাদের কিছুটা হলেও একটা ক্ল্যারিটি আসে যে what to do, what not to do. তো এই পার্টটা আমি দেখেছি। এখন মুশকিলটা কি হয়, ধরুন যখন আপনি কোনো একটা ইউটিউবে কোনো একটা ভিডিও শুনছেন, আজকের দিনের ইউটিউবের একটা নিজস্ব ইন্টেলিজেন্স আছে, সে কি করে, অনেকগুলো আপনার পছন্দের ভিডিও আপনার কাছে নিয়ে চলে আসবে। এবার ধরুন আপনি ডক্টর প্রতিমের একটা টক শুনেছেন, আবার সেই রিলেটেড কোনো একটা অন্য কোনো একজন বলছেন, সেটাও আপনার কাছে চলে আসবে। তো এরকমভাবে টপিক টু টপিক আপনি শিফট করতে থাকবেন, তার থেকে আবার একটা কোনো একটা কিছু আরেকটা জায়গা আপনাকে নিয়ে যাবে। So ultimately your focus of learning get disturbed. এটা প্রচণ্ড রকম হয়, এটা আমি দেখেছি। মানে আপনি হয়তো শুরু করেছেন যে chronic kidney ডিজিজের নিউট্রিশন নিয়ে জানার জন্য, সেখান থেকে আপনি হয়তো পৌঁছে গেলেন যে chronic kidney ডিজিজের কিছু ওষুধ, তারপর সেখান থেকে হয়তো পৌঁছে গেলেন আরেকটা কোনো ফ্যাশনের জায়গায়, সেখান থেকে চলে গেলেন হয়তো কোনো একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের জায়গায়। তো এরকম নানান রকমভাবে we are getting distracted, ultimately we cannot reach somewhere. তো সেই জন্য আমরা এই CombatKidneyDisease বা CKD বলে একটা ডেডিকেটেড প্রোগ্রাম চালু করেছি। এই প্রোগ্রামটার কাজটাই হচ্ছে মানে একদম structured, well organized, step by step knowledge sharing and empowering a patient for taking some basic day to day life decision. এবং তার মধ্যে যেমন নিউট্রিশন রয়েছে, তার মধ্যে যেরকম কী কী এক্সারসাইজ তিনি করবেন, কোন এক্সারসাইজ করবেন না, কিভাবে তার স্ট্রেস ম্যানেজ করবেন, ওষুধপত্র আপনারা যেগুলো খাচ্ছেন সেগুলোকে কি করে আপনি বুঝবেন যে কোন ওষুধটা আপনার কেন দেওয়া হয়েছে, কী তার পারপাস, কী তার সাইড এফেক্ট, কী করলে সেটা নেওয়া হবে। এই টোটাল ব্যাপারটাকে মানে একটা এম্পাওয়ারমেন্ট গোল নিয়ে একজন পেশেন্টকে যাতে সে নিজেই অনেকটা কিছু বুঝতে পারেন এবং রাইট কমিউনিকেশন করতে পারেন তার মেডিকেল টিমের সঙ্গে বা প্যারামেডিক্যাল টিমের সাথে, এই এম্পাওয়ারিং জার্নিটাকেই আমরা একটা খুব অর্গানাইজড ওয়েতে করবার জন্য এই কমব্যাট কিডনি ডিজিজ এই প্রোগ্রামটা লঞ্চ করেছি। প্রোগ্রামটা এক মাসের এবং বিশ্বাস করুন, এই প্রোগ্রামটায় যারা রয়েছেন বা যারা এনরোল করছেন, যে তাদের প্রত্যেককে আমরা টানা এক মাস ধরে পার্সোনালি আমি তো ক্লাস নিই, সঙ্গে আমাদের ডায়েটিশিয়ান, আমাদের যোগা টিচার্স, আমাদের লাইফস্টাইল কাউন্সেলার্স, এই সমস্তগুলোকে একটা খুব ইম্প্যাক্টেড একটা মানে নলেজ শেয়ারিং প্ল্যাটফর্ম বা নলেজ শেয়ারিং প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা করাতে চাইছি থ্রু ডক্টরস প্রতিমস একাডেমি। সো আমি রেকমেন্ড করব, যারা আজকের এই ভিডিওটা শুনছেন, আপনারা প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড যে কি করে নলেজ গ্যাদার করে আমরা নিজেদেরকে সমৃদ্ধ করব, কি করে রাইট কুকিং টিপস জেনে নিয়ে আমি আমার খাওয়া দাওয়ার ব্যাপারটায় সঠিক পথে আমি চলবো, কি করে কি ধরনের অ্যাক্টিভিটি, এক্সারসাইজ, প্রাণায়াম, যোগা, মেডিটেশনস, যোগা নিদ্রা করে আমার শরীরকে আমি আরও সুস্থ সবল করে তুলব, কি করে ডক্টরের কাছ থেকে জেনে নেব যে কোন ওষুধটা আমি কেন খাচ্ছি, এটার কি প্রবলেম হতে পারে, কতদিন এই ওষুধটা চলবে, what should be my outcome, এরপরে কি আর কি হলে বুঝবো যে আমার শরীরের কতগুলো লক্ষণ ভালো নয়। এই টোটাল জিনিসটাকে কমব্যাট কিডনি ডিজিজ এই প্রোগ্রামের মধ্যে দিয়ে একটা as a capsule we are launching. আমি রেকমেন্ড করবো, যারা আজকের এই ভিডিওটা শুনছেন, please do not hesitate to contact us to know further details and get enrolled for this program. This will be one of the mind-changing program, and I feel those who are attending this program, he might be my patient, he might not be my patient, he may be getting treated by somewhere else. There are thousands and millions of people are suffering from chronic kidney disease. সবাইকে তো আমার পক্ষে দেখা সম্ভব নয়, কিন্তু আমি প্রত্যেককে এম্পাওয়ার করতে পারবো by this Combat Kidney Disease program, যাতে whoever be the doctor treating him, it doesn't matter, but this knowledge are universal to keep him healthy, to keep his physical condition good, to keep his nutritional guideline perfect, and also to support and to suggest regarding the medication, regarding the health challenge, whatever he is facing day in, day out. এবং প্রত্যেকটা সেশন আমি নেব, আমার সঙ্গে থাকবে আমাদের ডায়েটিশিয়ান, আমার সঙ্গে থাকবে আমাদের যোগা টিচার, এবং তারা সবাই মিলে একটা কম্প্রিহেন্সিভ এম্পাওয়ারমেন্টের দিকে আমরা নিয়ে যাব থ্রু this programme. তো আমি রেকমেন্ড করছি, without hesitation, please join in this program Please get yourself informed regarding what exactly it is and also interact with the persons who have already done this. There are already near about 100 people has completed Combat Kidney Disease. তো প্রথম দিকে আমরা 3 মাসের প্রোগ্রামটা করতাম, এটাতে একটু সবার অসুবিধা হচ্ছিল 3 মাস টানা ধৈর্য ধরে রাখা। তো we made it very consolidated, একদম যাতে এক মাসের মধ্যে পুরো বেসিক জিনিসটা শিখে যায়। তারপর যারা অ্যাডভান্স শিখতে চান, they can come into the advance curriculum. তো এই কমব্যাট কিডনি ডিজিজ 1 মান্থের যে স্ট্রাকচারটা আমরা করেছি, যাতে যে জিনিসটা আমরা শেখাচ্ছি, that is excellent program and excellent empowerment strategies, empowerment path. Anybody who is suffering from kidney disease, even those who are not suffering, willing to get protect himself for the kidney disease, are most welcome to take part in this program. এখানে থাকছে one to one session with me, এখানে থাকছে আপনার যা যা প্রশ্ন সেগুলো আপনি আমার সাথে জিজ্ঞেস করুন। নিউট্রিশন তো কনস্ট্যান্ট সাপোর্ট থাকছে, লাইফস্টাইলের সাপোর্ট থাকছে, ফার্মাসি আন্ডারস্ট্যান্ডিং এর সাপোর্ট থাকছেন। সুতরাং এই প্রোগ্রামটা is the best thing what I can deliver to the community, to the people, to make them healthy, to make them protected from this chronic kidney disease, and to make them empowered so that they can live a very good quality life with chronic kidney disease. Please join in this program without any hesitation. নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।